হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করবো পাঙাশ মাছের ঝাল, একটু কষা কষা করে মাংসের মতো করে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি মশলা করার জন্য পেঁয়াজ, সামান্য আদা কুচি করে নিয়েছি, কয়েক কোয়া রসুন নিয়ে নিয়েছি, আর নিয়েছি তিনটে লঙ্কা, কাঁচা লঙ্কা আর জিরে। এবার আমি মিক্সিতে মিক্স করে নেব। মাছগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ হলুদ দিয়ে আমি মাখিয়ে নেব ভালো করে। মাখিয়ে কিছু সময় রেখে দেব। আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে যাওয়ার পর তেলটা দিয়ে দেওয়ার পর তেলটা গরম হয়ে আসছে। এবার আমি আস্তে আস্তে করে একটু মাছটা ভেজে নেব। আর আমি তার আগে একটু লবণ দিয়ে দিয়েছি তেলের মধ্যে, কারণ মাছটা যেন ফুটে না আসে। আর সাবধান বন্ধুরা, পাঙাশ মাছ কিন্তু প্রচণ্ড বাজি ফাটানোর মতো ফুটে আসে, তো সাবধানে তোমরা মাছগুলো ভাজবে। আমি এক এক করে দিয়ে দিচ্ছি, আমার তো ভীষণ ভয় লাগে, তাই আমি ঢেকে রেখে দিয়েছি। এবার দেখো আমার মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি তুলে নিয়েছি। আর আমি কিছু আলু কেটে রেখেছিলাম, সেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি ভেজে নিচ্ছি আলুগুলোকে। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি যেন লাল লাল হয়ে আসে, তারপর আমি নামিয়ে নেব। আলুগুলো ভাজা আমার প্রায় হয়ে এসেছে। এবার আমি আলুগুলোকে নামিয়ে নেব। এবার তেলে আমি জিরে ফোড়ন দিয়ে দেব। জিরে ফোড়ন দেব, তার সাথে দেব দুটো তেজপাতা। তেজপাতা রান্নার স্বাদ খুব দারুণ হয়। এবার আমি মশলাগুলোকে তেলের মধ্যে ঢেলে দিচ্ছি। ভালো করে ঢেলে দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব, ভাজা ভাজা করে নেব, কষা কষা করে নেব। আর বন্ধুরা, তোমাদের আমি বলে দিচ্ছি, মাছ ভাজার সময় পারলে তোমরা একটুখানি আটা মেখে নেবে মাছের মধ্যে, তাহলে আর খুব একটা ফুটে আসবে না মাছ। ঠিক আছে, এবার কড়াতে ভালো করে নাড়াচাড়া করে কিছু সময়ের জন্য রেখে দেবো। হালকা তেল তেল ছেড়ে আসবে, কষা কষা ভালো করে করে নেব। আমি দিয়ে দেব দু চামচের মতো হলুদ। আর হলুদটা দিলে যেহেতু তেলটা টেনে আসে, তার জন্য হালকা আঁচে আমি মশলাটা মিশিয়ে নেব হলুদের সাথে, যেন পুড়ে না যায়। ভালোভাবে নাড়াচাড়া করে আঁচটা বাড়িয়ে দেবো। এবার দিয়ে মশলাটা কষে আসার জন্য আমি অপেক্ষা করব। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল মশলাটা কষার জন্য। আমি ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা কষে নেব। আমি কিন্তু লবণটা এখন দেইনি, কারণ লবণটা এখন দিলে যায় একটু তিক্ত ভাব হয়, তাই আমি লবণটা পরে দেবো। আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি, কারণ মশলাটা আমার কষে এসেছে। এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে কিছু সময়ের জন্য রেখে দেবো। ভালো করে রেখে করে রেখে দেওয়ার পর এবার আমি যেরকম পরিমাণে ঝোল রাখবো সেভাবে আমি জলটা দিয়ে দেবো। যেহেতু আমি বলেছি প্রথমে একটু মাংসের মতো কষা কষা করে রাখবো, একেবারে কষা করবো না, একটু হালকা ঝোল রাখবো। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে আমি রেখে দেবো, ফুটে আসা অবধি ওয়েট করব। আমার তরকারিটা ফুটে এসেছে প্রায়। এবার আমি মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে দেব।
আর বন্ধুরা, আমার ভিডিওটি দেখতে দেখতে তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, জানিও ভিডিওটা কেমন হলো। আর তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি কিছুই নাই। আবারও বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। ভালো করে ফুটে আসার পর এবার আমি ধনে জিরে গুঁড়ো দিয়ে দেবো। আমি এক চা চামচ ধনে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নেবো আস্তে আস্তে করে, যেন মাছগুলো ভেঙে না যায়। তলার দিক থেকে খুন্তি দিয়ে আমি নাড়িয়ে দেবো সুন্দরভাবে। দেখো আমার তরকারি পুরো রেডি, পাঙাশ মাছের তরকারি রেডি হয়ে গেছে। কি সুন্দর লাগছে, একদম গ্রেভি গ্রেভি চলে এসেছে। পরিবেশনের জন্য আমি তো রেডি। তোমরা জানিও কেমন হলো রান্নাটা, তোমরাও ট্রাই করো।